তৃণমূল প্রার্থীর সমর্থনে লেখা দেওয়াল মোছার অভিযোগে শিশুকে মারধর। ভাঙড়ের উত্তর কাশীপুর থানার নিমকুড়িয়ার ঘটনা।
স্কুল থেকে ফেরার পথে ওরা ফিরছিল বাচ্চা দু তিনজন, ফেরার পথে এমন সময় ওই ছোট্টু, আমাদের যে পঞ্চায়েত আছে খুকু, ওর ভাই ছোট্টু, ও বললো যে ওদের নাকি দেয়াল মুছে দিয়েছে বলে ওই ইস্যু করে ওকে মারলো, খুব মার মারলো।
অভিযোগ, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে লেখা দেওয়াল মোছার চেষ্টা করে এক শিশু। দেখতে পেয়ে স্থানীয় এক তৃণমূল কর্মী তাকে মারধর করে, আহত হয় ওই শিশু। পরিবারের দাবি, আইএসএফ সমর্থক হওয়ায় বিভিন্ন সময় তাদের ওপর চড়াও হয়েছিল শাসক নেতারা, সেই কারণেই শিশুকে মার।
ছাউনি লাগাও, ওই লাগানি আছে, ভাইয়া একটু জুতো দিয়ে একটুকুন ঘষেছে, তাই বলে ওর পা জুতো খুলে আমার ভাইয়া দুটো চাবালিতে মেরেছে, পুরো দাগ বসে গেছে। আইএসএফ করে ওই মনে করে ওই মনে করে আমার বাচ্চার মেরেছে।
ঘটনা ইতিমধ্যেই অভিযুক্তকে আটক করেছে পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পাশাপাশি রাজনীতি করার চেষ্টার অভিযোগও এনেছে।
ওই আইএসএফের বাচ্চারা ওই দেয়াল মুছছিল। এবারে ওই যে ছেলেটা মাথায় একটু চাটি মেরেছে যে তুই দেয়াল মুছছিস কেন, তুই এখানে একটা মানে দেয়াল লেখা রয়েছে, তোরা যদি এখানে মোছামুছি করিস তাহলে আমাদের পাড়া আমাদের উপরে চাপ সৃষ্টি হবে বলে মাথায় একটু চাটি মেরেছে।
একটা বাচ্চা নাকি টিএমসির যে দেয়াল লেখা, দেয়াল লেখা কেন্দ্র করে একটা ছোট্ট একটা ঘটনা ঘটে গেছে। এখন আইএসএফরা এটা হাইলাইট করতে চাচ্ছে, হ্যাঁ, যাতে ওদের দলের এখন ভাঙন, কেউ নেই, প্রার্থী নেই, ওরা এখন একটা বাচ্চা দিয়ে রাজনৈতিকভাবে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে।
এইসব মিথ্যা কথা ঢবের চপ আইএসএফরা বলে চলেছে। একটা বাচ্চা ছেলে কোন কারণে মারতে যাবে তৃণমূলে? তৃণমূলে খেতে কাজ নেই, একটা বাচ্চা ছেলেকে দেওয়াল দখলের জন্য মারতে যাবে? আইএসএফকে আজকের ময়দানে দেখতে পাওয়া যাচ্ছে ভাঙড়ের মাটিতে একটা বাচ্চাকে নিয়ে তারা রাজনীতি করছে।
নাবালককে মারধরের তীব্র নিন্দা করেছে আইএসএফ।
এটা একেবারেই একদম নিন্দাজনক ঘটনা, কারণ একজন হন্যে কুকুর বা হিংস্র হলে এরকম কাজ মানুষ করতে পারে না।
এই ঘটনায় প্রশ্ন উঠছে, অপ্রাপ্ত মনস্ককে কেন রাজনীতির আঙিনায় টেনে আনা হবে? দেওয়াল মোছার অভিযোগ সত্যি হলেও অপ্রাপ্ত মনস্ক কি তা বোঝার মতো যথেষ্ট ক্ষমতা আছে? আঘাত যতই সামান্য হোক, কেন গায়ে হাত উঠবে? রাজনীতিকরা কি সব ভুলেছেন? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.